আমার নাম্বার আছে, আমি পরে কথা।
নমস্কার, আজ শ্রী শ্রী রাধা গোবিন্দ রাধাকৃষ্ণের দোল উৎসব নিউ বালক সংঘের পরিচালনায় রুদ্রনগর হচ্ছে। তো আজকের আমি একজন মাকে পেয়েছি এই কমিটির, তো ওনার কাছ থেকে জানবো আজকে এখানে কি হচ্ছে, একটু বলুন।
হচ্ছে আমাদের নিউ বালক সংঘ মহিলা ও যুব গোষ্ঠীর পরিচালনায় হ্যাঁ পসরা গানের আয়োজন হয়েছে। অনর্দি লোকজন প্রসাদ গ্রহণ করছে এবং অনুষ্ঠানও খুব ভালো মতো চলছে। হ্যাঁ, এতে আমরা খুব আনন্দিত এবং আগামী দিনেও আমরা অনুষ্ঠান এভাবে চালিয়ে যাব যাতে সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারে এবং প্রসাদ গ্রহণও সুন্দরভাবে করতে পারে, তার জন্য আমরা খুবই।
আপনার নাম, পরিচয়?
বর্ণালী মণ্ডল, নিউ বালক যুব সংঘের আমরা মানে সভাপতি।
আচ্ছা, এখানে কততম বর্ষ, এটা কততম বর্ষ হচ্ছে?
21তম।
আচ্ছা, এটা কোন জায়গায় হচ্ছে একটু বলুন।
উত্তর মধ্যপাড়া, রুদ্রনগর উত্তর মধ্যপাড়া।
রুদ্রনগর উত্তর মধ্যপাড়া। আজকে কি হচ্ছে এখানটায়?
এখানে পসরা গানার আয়োজন হচ্ছে এবং প্রসাদ গ্রহণ।
তো এইভাবে অনুষ্ঠান করে যান, আপনাদের প্রচেষ্টা খুব সুন্দর, দীর্ঘদিন হোক, আশা করি পরবর্তী দিনে আরো সুন্দর হবে অনুষ্ঠান।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ। আর একজন নরনারায়ণ সেবা আমাদের ব্রতী হয়েছেন আমাদের পাড়ারই ছেলেরা। নমস্কার, আজকে রাধাকৃষ্ণের দোল উৎসবে আজকে নরনারায়ণ সেবা আছেন আমাদেরই এক দাদা, ওনার পরিচয় দিয়ে আজকে জানবো এখানটায় কি হচ্ছে, কেমন লাগছে অনুভূতি একটু জানতে চাই।
নমস্কার। রুদ্রনগর উত্তর মধ্যপাড়া প্রত্যেক বছরের নয় এবছরেও রাধাকৃষ্ণের দোলযাত্রার উপলক্ষে পসরা কীর্তন হয় এবং তার সঙ্গে একটি মহার্ঘ নরনারায়ণ সেবা হয়, যেটা প্রত্যেক বছরই আমরা অত্যন্ত সমারোহের সঙ্গে এটা করে থাকি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভক্তমণ্ডলী এসছে, যারা রাধাকৃষ্ণের একান্ত ভক্ত। তারা কেউ কেউ বাহু তুলে নাচছে, কেউ কেউ খাচ্ছে, কেউ আনন্দ করছে। এত গরমের মধ্যেও এত মানুষের যে এত উৎসাহ নিয়ে আসা, সেটাই আমাদের সবথেকে বড় প্রাপ্তি। আমাদের এখন এখানে রান্নাবান্নার কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার ছেলেরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তারা খাবার পরিবেশন করছে। আপনারা সবাই আসুন, আমাদের আরও দুদিন অনুষ্ঠান রয়েছে, পুজো উপভোগ করুন, এই আশা রাখছি। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
রণজিৎ জানা।
ধন্যবাদ। এই ভাতটা ক্লাস লাগছে। নমস্কার। আজকের এই নরনারায়ণ যে সেবা হচ্ছে এখানটায় আমরা পেয়েছি আমাদের রান্নি প্রধান শ্রীপতি বাবু, ওই পাড়ারই অধিবাসী উনি। ওনার আজকে যে অনুভূতি কেমন, সকাল থেকে কেমনভাবে করছে, কেমন লাগছে আপনার একটু বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে শ্রীপতি দাস, বাড়ি রুদ্রনগর।
আপনার নাম বলুন আগে। আচ্ছা, বাড়ি? আচ্ছা, কোথায় এটা জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে জিলাপি মোড়।
আচ্ছা, তো কেমন হচ্ছে আপনার অনুভূতি আজকের এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করে?
না না, ভালোই হচ্ছে এবং সকাল থেকে রান্নাবান্না, সারা রাত্রি ধরে রান্নাবান্না করছি।
আচ্ছা,
এবং সকাল থেকে রান্নাবান্নাও হয়েছে, এখন বেশ খাওয়া দাওয়া চলছে, এখন খুব ভালোই লাগছে।
মানে কতজন মানুষের মতো নরনারায়ণ সেবা করার একটা এখানটায় হচ্ছে?
2000 লোকের মতো।
2000-এর উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এখানটায় নরনারায়ণ সেবায় আপনারা যে করছেন, কি কি এখানটায় রেখেছেন আজকে, যে প্রসাদে কি কি রেখেছেন প্রসাদ? মানে অন্ন আছে,
প্রসাদে আছে ভাত, ডাল, আলু ভাজা, শাকের তরকারি, একটা পাঁচ মিশালি সবজি, আলুর ঝোল, চাটনি, চিপস, মিহিদানা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সবাই যাতে ভালো থাকে, সবাই যেন এইসব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে।
আচ্ছা।
শ্রী আনন্দ নবঘন সুন্দর নয়না তোমার চরণ শরণ।